আজকে তোমাদের পছন্দের একদম আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা ভীষণ ভালোবাসো না সেপ্টাম পিয়ার্সিং দেখতে আর বিভিন্ন রকম পিয়ার্সিং দেখতে? তো এইটা তোমাদের অনেক রিকোয়েস্ট আসে, দিদি তুমি ভিডিও দাও, ভিডিও দাও। আর আজকে চট করে তোমাদের জন্য আর একটা ভিডিও আমি দিয়েই দিলাম। তবে হ্যাঁ, আজকে যে বনুটা এসছে, বনুটা এসছে দমদম থেকে। তো দেখো, বনুটাকে আমি প্রথমেই বোনকে বললাম, বোন তুই একটু মানে এত রোদে এসছে যে কি বলবো, এত রোদে এসছে, আমি তো পুরো দেখেই অবাক, এত কষ্ট করে বোন এসছে। তা আমি আগে বললাম, বোন তুই বস, আগে রেস্ট নিয়ে চোখে মুখে জল দিয়ে তারপরে ধীরে সুস্থে তোকে আমি করব। তো যাই হোক, যথারীতি বোনকে তো আমি পছন্দ করতে দিলাম যে তুই যেটা বলবি সেটাই আমি করে দেবো। তারপরে আমি নিডিল বোনের সামনেই কাটলাম যে এটা আমি দিয়ে তোকে করবো, তুই আবার নিয়ে গিয়ে বাইরেই ফেলে দিবি, কারণ এগুলো এক একজনকে একটা করেই করতে হয়। তো যাই হোক, যথারীতি আমি সুন্দর করে সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছিলাম, কারণ ক্লিনটা জানো তো ভীষণভাবে দরকার। যা গরম, তার মধ্যে কোনো একটা জায়গায় যদি ইনফেকশান হয় তাহলে তো হয়ে গেল। তো তারপরে আমি বোনকে ভালো করে ডট করে নিচ্ছিলাম, আর তার আগে কিন্তু আমি ভালো করে পুরো কান জুড়ে ক্লিন করে নিয়েছি। আর এইবার হচ্ছে আমার করার পালা ডট। আর ব্যাস, তারপরে আর কি এবার আমি অবশ করে নেব। আর অবশ করে নিয়ে আমি এবার বোনকে ফোটাবো। তবে হ্যাঁ, তোমরা কিন্তু এই ওপরের কান কখনোই গান দিয়ে ফোটাবে না, গান দিয়ে ফোটালে কিন্তু ব্যাকা হয়। বারবারই বলছি, হ্যাঁ অনেকে খুব রিকোয়েস্ট করো যে দিদি সহ্য করতে পারবো না, এই না সেই, ভয় পাও, সেই ক্ষেত্রে এখন বাধ্যতামূলক করতে হয় তাই, কিন্তু সত্যি বলছি ব্যাকা হয়, তাই গান দিয়ে কিন্তু কখনোই করার চেষ্টা করবে না। আমি বারবার দেখে নিচ্ছিলাম দুদিকে সমান হয়েছে কিনা। আর তারপরে তো বোনের অবশ হয়েই গেছিলো, কিন্তু তবুও তো বোন ভয় পাচ্ছিলো, ভয় পাওয়াটাই স্বাভাবিক। আমি হলে বোনের জায়গায় আরও বেশি ভয় পেতাম। এত কিউট, এত ভালো বনুটা যে তোমাদের কি বলবো, তোমরা চোখ মুখ দেখো যে একটু বোনের যে লাগেনি সেটা তোমরা চোখটা দেখলেই বুঝতে পারবে। কিন্তু যেই জলটা তোমরা দেখছো এটা সত্যি কথা বলতে বোনের চোখের জল না, এটা ঘাম, ঘাম ছিল আর কিছুই না। আর বোন নিজেই বলেছিল যে সত্যি দিদি আমার কিন্তু লাগেনি। তো যাই হোক, খুব সুন্দর করে বোনকে ফুটিয়ে দিলাম। আর আমার ভীষণ ভালো লাগছিল যে ফোটানোর পর সত্যি বোনকে খুব সুন্দর লাগছিল দেখতে, জানো তো। তো যাই হোক, যথারীতি তো সুন্দর করে বোনকে ফুটিয়ে দিলাম। আর ফুটিয়ে জুম করে তোমাদেরও দেখানোর চেষ্টা করছি যে তোমরাও যদি এমন জায়গায় ফোটাতে চাও ফোটাতেই পারো, সত্যি বলছি খুব ভালো লাগে জানো। তো যাই হোক, যথারীতি বোনকে বলছিলাম, বোন তুই কিন্তু চুল সব সময় উপরের দিকে গুটিয়ে রাখবি, চুলের খোঁচা লাগলে কিন্তু সমস্যা হতে পারে, কারণ কান বলো নাক বলো ফোটালেই হবে না, কিছু কিছু জিনিস কিন্তু ভীষণভাবে মেনটেন করতে হয় জানো। কোনো রকম টক খাওয়া যায় না, কোনো রকম বেশি মিষ্টি খাওয়া যায় না, ছোলা খাওয়া যায় না, ভুট্টা খাওয়া যায় না, অনেক রকম কিন্তু মানতে হয়।
আর তাছাড়াও চুল ধরো মাথা ঘষলে বা মাথা আঁচড়ালে তখন যদি খোঁচা লাগে তখনও কিন্তু পেকে যায়। আর একদম কিন্তু ফোটানো জায়গায় কিছুই লাগানো যাবে না। আগেকারের ঠাম্মা দিদুনরা অনেক কিছু লাগাতো, তাই না? কিন্তু না, এখন কিন্তু সেই নিয়মটা আর নেই, জানো তো। যাই হোক, সুতোর নিয়মটা আলাদা ছিল, আর এখন তো নিডিল দিয়ে ডাইরেক্ট হয়। আগেও হতো, কিন্তু এখন তো ডাইরেক্ট একদম কি বলে রিংই পরিয়ে দেওয়া হয় বলো, তাহলে নিয়মটা তো আলাদা হবেই। তো যাই হোক, দুটো কিন্তু ফুটিয়ে দিলাম। এই সময় বোন কি বলবো তোমাদের, আনন্দে বলো, এতদিনের আশা বলো, এত দূর থেকে আসা বলো, সব কিছুর অবসান যেন এখনই হয়ে গেল। তো যাই হোক, ফোটানো তো হয়ে গেছে। আর আমি দেখছিলাম একদম সব ঠিকঠাক আছে কিনা, না যথারীতি কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি বললাম, বোন চল চল, তুই চল জলদি চল ব্যালকানিতে তোর কয়েকটা ছবি তুলি, বাড়ি যেতে যেতে স্ট্যাটাসে ছেড়ে দে যে তুই কান ফুটিয়েছিস। আর এরপরে কিন্তু বোনকে অনেক অনেক ছবি তুলে দিলাম, আর সাথে সাথে বোন বাড়ি যাওয়ার আগে সেগুলো বোনকে সব পাঠিয়েও দিলাম। তো এইবার হচ্ছে বোন নিজে মুখেই কিছু কথা বলবে, সেগুলো তোমরা শুনে নাও, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লাগলো।
আমি এইমাত্র ফুটিয়ে দিলাম। আর আজকে তারিখ হচ্ছে 14 তারিখ, আজকে 14 তারিখ জুনে। আর বোন হচ্ছে আমার কাছে এসছে, টাইম হচ্ছে এখন বাজে 1:40। তো বোন এসছে প্রায় 1:20। আর এই রোদ এই গরম তোমরা তো দেখলে যে এত রোদে এত গরমে বোন অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমার কাছে এসছে। তো আজকে আমরা আগে জেনে নেবো বোন কোথা থেকে এসছে আর কিভাবে আমার খোঁজ পেলো। আর বোনের কাছ থেকে তোমরাই শুনে নাও যে বোনের আজকে অভিজ্ঞতাটা কি। তো যাই হোক, আমি তো জানি, কিন্তু আমি জানলে তো হবে না, তোমাদেরও তো জানতে হবে। তো তাই আমি তোমাদের একটু আমি জানাই যে বোন আগে জিজ্ঞাসা করি বোন আগে কোথা থেকে এসছে। তো বোন তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি দমদম থেকে। আর
আর তুমি আমার এখানকার খোঁজটা কোথা থেকে পেলে?
আমি অ্যাকচুয়ালি ফেসবুকে তোমার একটা পোস্ট পেয়েছিলাম, তো সেখানে লিঙ্কটাকে যখন আমি ইয়ে করেছি তখন ইউটিউবটা দেখলাম, দিদির ভিডিওস দেখলাম, আমার খুব ভালো লাগলো, তাই জন্য দিদির সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে দিদির সাথে কথা হলো, তারপর চলে এলাম ফোটাতে।
আচ্ছা আচ্ছা, তা শুনলে দিদি বোন হচ্ছে আজকে দমদম থেকে এসছে। আর তো বাকিটা শুনলে এবার জেনে নেবো যে বোন যতটা ভয় পাচ্ছিল, মানে অ্যাকচুয়ালি বোন আসার আগে বোনের হাজবেন্ডের সাথে আমার কথা হয়েছে, বোনের সাথে আমার কথা হয়েছে, ওদের আমি ভরসা দিয়েছিলাম এবং আমি কি সঠিক গাইড ওকে করেছি কিনা সেটাও জেনে নেব। তো বোন তোমার এখানে এসে কেমন লাগলো আর ফোটানোর পরের অভিজ্ঞতাটা কি সেটা তুমি অরিজিনাল তুমি সবাইকে বলে দাও।
অ্যাকচুয়ালি আমার প্রথম খুব ভয় লাগছিল যে এত গরমের মধ্যে হয়তো পেকে যাবে বা খুব প্রবলেম হবে, তো আমি 10 বার 20 বার করে দিদিকে ফোন করে করে জানিয়েছি। বাট তারপরে দিদি যখন এতটা আশ্বাস দিল, আমি তারপরে আসলাম এবং দেখলাম সত্যি কথা মানে এতটাই পেনলেস। প্রথমে মানে আমি বুঝতে পারিনি এরকম পেনলেস হবে, কি সুন্দর 1 মিনিটের মধ্যে ফুটিয়ে দিল। এবং সত্যি কথা খুব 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 ভালো লাগছে, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছে একদম।
তো যাই হোক, শুনেই নিলে। তো তোমরা অবশ্যই বোনকে কমেন্ট করো যে বোনকে কান ফোটানোর পরে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই বোনকে কমেন্ট করে জানাবে, কেমন?
এবং তোমরা অবশ্যই এসো দিদির কাছে, দিদির কাজ খুবই ভালো।
তো ঠিক আছে, চলো তাহলে বোন তুমি সবাইকে টাটা দিয়ে দাও।
বাই।
বাই।